গাইস, তোমরা দেখো আমরা কোথায় এসেছি। তোমরাও যদি আসতে চাও ঝটপট চলে এসো দেরি না করে, তবে ভীষণ ভালো লাগবে। যেমন সুন্দর নাম পালকি ক্যাফে, তেমন তার কাজ। কারণ এটা হচ্ছে মেমারি থেকে ভীষণ কাছে, মেমারি সাতগেছিয়া রোডে। আমরা ফেসবুকে দেখে সেখান থেকে যোগাযোগ করে আমরা ভিডিও বা ফটোশ্যুট করার জন্য স্পেশালি পালকি আছে বলছে, তো দেখতেই হচ্ছে। তো আমরা মা মেয়ে চলে এসেছি। সেখানে এসে আমরা পকোড়া, তার সঙ্গে মেয়ের কফি, আমার চা অর্ডার করে দিলাম। আমরা ভীষণভাবে আজকে সন্ধ্যেটা উপভোগ করছি, দারুণ লাগছে। খুব সুন্দর ফটো ভিডিও শ্যুট করার জন্য দারুণ, অল্প পয়সায় ভীষণ ভালো ভালো খাবারও পেয়ে যাবে এখানে। কম খরচের মধ্যে যদি তোমরা মনে করো একটু আমরা এনজয় করব বা মাইন্ড ফ্রেশ করব, তো খুব ভালো তার জন্য। তো মেমারির আশেপাশে যারা আছো তারা খুব তাড়াতাড়ি আসতে পারো, যারা দূরে আছো তারাও আসতে পারো। খুব ভালো জায়গা, রোডের পাশেই দোতলার উপরে, মেমারি সাতগেছিয়া রোডে, দুর্গডাঙ্গা মোড়, দুর্গডাঙ্গা মোড়। আর পালকি ক্যাফে বললেই যে কেউ দেখিয়ে দেবে, বা রোডের পাশে দোতলার উপরে আছে। তবে সন্ধ্যের পর আসলে ভালো এনজয় হবে। আমরা তো এখানে ভীষণভাবে এনজয় করছি মা মেয়ে, আর ফটোশ্যুট করছি, ভিডিও শ্যুট করছি, ভীষণ ভালো লাগছে। তো নেক্সট টাইম আবার আসবো। দারুণ জায়গা, দারুণ জায়গা, কোনো কথা হবে না, এত সুন্দর। তবে তোমরা দেরি না করে ঝটপট চলে এসো আর অল্প টাকার পুষ্টিকর খাবার খাও আর এনজয় করো, ফটোশ্যুট করো, ভিডিও শ্যুট করো, চলে যাও।